কথাটা বলতে দেরি হলো, নুসরাতের উঠতে দেরি হলো না। বিছানা থেকে এক লাফে ওয়াশরুমে গিয়ে ব্রাশ খুঁজে পেল না। ওয়াশরুম থেকে মাথা বের করে বলল। নুসরাত মাথা চুলকালো। বোকা হেসে ওয়াশরুম থেকে বের হয়ে ইসরাতের রুমে গেল। নাজমিন বেগম ততক্ষণে মোমো আর সাদিয়াকে ডেকে তুললেন। সকালের নাস্তা শেষ করে সবাই নিজ নিজ রুমে রেস্ট করার জন্য যাচ্ছিল। গতকাল রাতে ঘুম হয়নি বলে এখনও ক্লান্তি শরীরে রয়ে গেছে। মাহাদি নাস্তা করে বিদায় নিল। লিপি বেগম বললেন রাতে যেন অনুষ্ঠানে উপস্থিত থাকে, না হলে তিনি রাগ করবেন। মাহাদি বলে গিয়েছে সে সময় মতন উপস্থিত হয়ে যাবে।
বড় মামুনি, আমি বাসায় যাব।
কেন, এখান থেকে হলে চলে যাবেন? লোপা আর আশিক তো আসবেই।
এরকম কিছু না বড় মামুনি, গতকাল বাসায় কোনো অনুষ্ঠান না হয় এখানে এসেছিলাম। আপু তো রাতে চলে গিয়েছে, আর আমি কাপড় আনিনি বিয়েতে পরার জন্য, তাই এখন গেলে ভালো হয়। বাসায় গিয়ে রেডি হয়ে কনভেনশন হলে চলে যাব, আর আপনাদের সাথেও দেখা হয়ে যাবে সেখানে। ওখান থেকে গেলে না হয় এখান থেকে গেলে না হয় ওখান থেকে গেলেও তো তা।
আচ্ছা, আমি জায়ানকে বলছি তোমাকে পৌঁছে দেওয়ার জন্য।
লিপি বেগম জায়ানকে ডাক দিলেন। জায়ান নিচে আসতে থাকে, বললেন মোমোকে বাসায় পৌঁছে দেওয়ার জন্য।
আসো মোমো, আমি গাড়ি বের করছি।
বড় মামুনি, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোমোর পেছন পেছন নুসরাত গেল। জায়ান গাড়ি বের করে বাড়ির গেটের বাহিরে বের করেছে। মোমো গিয়ে বসতে যাবে, নুসরাত বলল,
আম্মা, আমার ব্রাশ কই? পেছনে বস, আমি তোকে নিয়ে যাব।
জায়ান বুঝল না কথা। ড্রাইভিং সে করবে, নুসরাত কিভাবে নিয়ে যাবে? জায়ান কিছু বলতে যাবে, নুসরাত থামিয়ে দিল।
ভাই, আমি জানি আপনি কি বলবেন। আপনি গাড়ি চালালে আমি কিভাবে নিয়ে যাব, তাই না?
হুম।
আজ আমি আপনার কার চালাই ভাইয়া, প্লিজ না করবেন না ভাইয়া, প্লিজ ছোট বোন হিসেবে আবদারটা রাখুন ভাইয়া, প্লিজ।
তুমি গাড়ি চালাতে পারো?
নুসরাত উচ্ছ্বাসিত গলায় বলল,
জি ভাইয়া।
তোমার ড্রাইভিং লাইসেন্স আছে?
জি না ভাইয়া, যদি ট্রাফিক পুলিশ লাইসেন্স দেখতে চায় আপনারটা দেখিয়ে দিব। ওকে?
আচ্ছা আসো, ড্রাইভিং করো। আজ প্রথমবার বলছো আর এত রিকোয়েস্ট করছো বলে দিলাম, নাহলে কোনো দিন দিতাম না।
নুসরাত গাড়িতে উঠতে যাবে, ইসরাত পেছন থেকে হাত টান টেনে ধরল। নুসরাতকে দাঁড় করিয়ে রেখে নিজে ড্রাইভিং সিটে উঠে বসল।
এ কি, তুই কেন বসলি ড্রাইভিং সিটে?
মানুষ কেন ড্রাইভিং সিটে বসে?
গাড়ি চালানোর জন্য।
তাহলে জিজ্ঞেস করছিস কেন, বলদ কোথাকার?
আমি আগে বলেছি আমি ড্রাইভিং করব, এখন তুই উড়ে এসে জুড়ে বসলি।
তো কি হয়েছে?
তুই চালাস, আমি চালাই, একজন চালালেই তো হয়।
নুসরাত মুখ ফুলিয়ে ফ্রন্ট সিটের জানালার এসে টকটক করে আওয়াজ করল। জায়ান কাছ নামিয়ে জিজ্ঞেস করল,
কি?
ভাইয়া আপনি ব্যাক সিটে যান, আমি ফ্রন্ট সিটে বসবো।
আচ্ছা, আমার বোন বসে যাও, তবুও গাড়ি চালাও। বেচারির দেরি হয়ে যাচ্ছে, কখন থেকে গাড়িতে বসে আছি।
নুসরাত গাড়িতে উঠে বসল। ইসরাত গাড়ি ধীরে ধীরে চালিয়ে বাসার মোড়ে আসলো। মেইন রোডে আস্তে আস্তে গাড়ি চালাতে দেখে নুসরাত বলল,
এই স্পিড দে, গাড়ি চালাচ্ছিস না ঠেলা গাড়ি চালাচ্ছিস? এরকম চালালে সারা জীবনেও মোমোর বাসায় পৌঁছাতে পারবি না।
ইসরাত নুসরাতের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসল। পেছনের দিকে তাকিয়ে বলল,
Attention please, take your seat belt. I will increase the speed of the car now. Be ready.
Zayan R momo seatbelt লাগানোর আগেই ইসরাত গাড়ির গিয়ার পরিবর্তন করল। রাস্তার চারিপাশে তাকিয়ে খালি দেখল ইসরাত। রাস্তা খালি দেখে গাড়ি ঝড়ের গতিতে চালাতে লাগলো। গাড়ির গতি চল্লিশ থেকে একশো ষাটে নিয়ে গেল।
ইসরাত, গাড়ির গতি কমাও, নইলে অ্যাক্সিডেন্ট হতে পারে।
নুসরাতের উচ্ছ্বাসিত কণ্ঠ সামনের সিটে থেকে ভেসে আসলো।
আরো স্পিড বাড়া, মনে হচ্ছে গাড়ি না প্লেন।
মোমো জোরে জোরে পড়ল।
লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম। আল্লাহ মাফ করে দাও, আর জীবনেও আফু গাড়ি চালালে আমি উঠব না। এই শেষবার, শেষবারের মতো মাফ করে দাও আল্লাহ।
নুসরাত বিরক্তি দৃষ্টি নিয়ে তাকালো মোমোর দিকে। মোমোকে ধমকে উঠল।